রাজ্যের অস্থায়ী কর্মীদের সমস্ত বেনিফিট প্রদান করার নির্দেশ এবং ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছে। এই মুহূর্তে রাজ্যের অস্থায়ী কর্মচারীদের ব্যাপক জয় সুপ্রিম কোর্টে। রাজ্যে যে সমস্ত Para Teacher রয়েছেন, Shiksha Bandhu রয়েছেন, শিক্ষামিত্র রয়েছেন, অস্থায়ী যে সমস্ত কর্মচারী, অন্যান্য যে সমস্ত কর্মচারী রয়েছেন, প্রত্যেকের জন্য তাৎপর্যপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আজ 1 সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 13-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস সতীশ চন্দ্র শর্মা স্যারের বেঞ্চে অস্থায়ী কর্মচারী, Para Teacher, Shiksha Bandhu বা শিক্ষামিত্র তাদের যে মামলা, গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল 57 নম্বর সিরিয়ালে। সেই মামলার শুনানি প্রক্রিয়া থেকে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার। ইতিপূর্বেই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ এই সমস্ত অস্থায়ী কর্মচারী, Para Teacher বা Shiksha Bandhu বা শিক্ষামিত্র বা অস্থায়ী কর্মীদের সমস্ত বেনিফিট প্রদান করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশটাকে রাজ্য সরকার তারা কার্যকরী করেনি এবং সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে তারা সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট থেকে সরাসরি আজকের এই অস্থায়ী কর্মচারীদের করা মামলাটি সরাসরি খারিজ করে দিলেন। সেক্ষেত্রে রাজ্য সরকার ব্যাকফুটে চলে গেল। যেই সমস্ত যে কর্মচারী, অস্থায়ী কর্মচারী ছিলেন, তারা এই মুহূর্তে জয়লাভ করলেন আজকের এই মামলার শুনানি প্রক্রিয়া থেকে। তো কি কি ঘটেছে শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা আমরা চলুন করে নিই। আজ মূলত 12:45টার দিকে শুনানি প্রক্রিয়াটা কমপ্লিট হয়েছে। রাজ্যের পক্ষ থেকে জয়দীপ গুপ্তা মহাশয় তিনি কথা বলছিলেন এবং পিটিশনার তথা অস্থায়ী কর্মচারী থেকে শুরু করে Para Teacher তাদের পক্ষ থেকে কথা বলছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়। তো প্রথমে শুনানির প্রথমে জয়দীপ গুপ্তা মহাশয় রাজ্যের পক্ষ থেকে তিনি জানান, my lord, RTE rules অনুসারে এই সমস্ত শিক্ষক বা অস্থায়ী কর্মচারীরা তারা সমস্ত সমান বেনিফিট পাওয়ার যোগ্য নন বা তাদের সমান বেনিফিট প্রদান করার জন্য আরটিই রুলস সেটাকে পারমিট করে না। সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার তিনি মন্তব্য করেন যে আপনারা এই সমস্ত টিচাররা তারা 10 বছর ধরে তাদের টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে বা তারও অধিক সময় ধরে তারা সার্ভিস অবস্থায় রয়েছে, তাদের থেকে সমস্ত সুযোগ সুবিধা আপনারা নিচ্ছেন, অথচ তাদের সমস্ত বেনিফিট প্রদান করছেন না, এটা তো হতে পারে না। তখন অনারেবল জাস্টিস মহাশয় তিনি এই মামলাটিকে ইন্টারফেয়ার করতে চাইলেন না, অর্থাৎ মামলার শুনানি করাতে চাইলেন না, কেননা কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশটাকে কার্যকরী রাখার জন্য তিনি জানালেন না, আমরা এই বিষয়টাকে ইন্টারফেয়ার করব না। তখন রাজ্যের আইনজীবী জয়দীপ গুপ্তা মহাশয় তিনি জানান যে my lord, আমাকে 2 মিনিট সময় দিন, আমি একটু অ্যানালাইসিস করতে চাই বা বিস্তারিত তুলে ধরতে চাই। তো জয়দীপ গুপ্তা মহাশয় তিনি জানান যে আরটিই রুলস যখন চালু হয়নি তার আগে থেকে এই সমস্ত Para Teacher বা এই সমস্ত Shiksha Bandhu অস্থায়ী কর্মচারীরা বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা তার আগে থেকে কার্যকরী হয়ে আসেন, কিন্তু যখন আরটিই রুলস চালু হলো তারপর থেকে সমস্ত টিচারদের একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রয়োজন হয়ে আছে। এনসিটি রুলস অনুসারেও সেই মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রয়োজন রয়েছে। সেখান থেকে মূলত এনসিটি রুলস অনুসারে টেট কোয়ালিফাই করাটা অবশ্যই মাস্ট প্রয়োজন রয়েছে। প্রত্যেকটা স্তরের জন্য টেট কোয়ালিফাই থেকে শুরু করে অন্যান্য যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো তাদের ফুলফিল করতে হবে, নইলে নর্মাল যে সমস্ত টিচার রয়েছেন বা নর্মাল যে সমস্ত কর্মচারীরা রয়েছে তাদের সমতুল্যভাবে ট্রিট করা সম্ভব নয়। তো সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় তিনি বিষয়টাকে এন্টারটেইন করছেন না, তিনি জানান না তাদের থেকে আপনারা সমান সুযোগ সুবিধা নিচ্ছেন, এতদিন ধরে তারা টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে, সুতরাং তাদেরকেও আপনারা সমানভাবে সমান সুযোগ সুবিধা প্রদান করুন। অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশটাকে কার্যকরী করতে বললেন, মামলাটিতে কোনো রকমভাবে এন্টারটেইন করলেন না অনারেবল জাস্টিস মহাশয়। তো জয়দীপ গুপ্তা মহাশয় তিনি বলেন, my lord, আমাকে একটা মিনিট সময় দিন। তো বিচারপতি তিনি জানান যে আপনাকে 1 মিনিটের বেশি সময় দেওয়া হয়েছে। তিনি জানান উত্তরপ্রদেশে এই শিক্ষামিত্র তারা প্রত্যেক তাদেরকে একই রকমভাবে ট্রিট করা হয় না, তাদের নর্মাল এমপ্লয়মেন্টে তাদেরকে সমানভাবে ট্রিট করা হয় না। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও তারা সেম ফুটিং, সেম একই রকম সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছে। বিচারপতি জানান, এটা কি এডুকেশনাল ভলেন্টিয়ার? তো রাজ্যের পক্ষ থেকে অন্য আরেকজন আইনজীবী তিনি বলেন যে just one minute, just one minute এরকমভাবে বলে যাচ্ছিলেন, কিন্তু বিচারপতি কোনো কথা শুনছিলেন না। তিনি সরাসরি অর্ডার লেখা শুরু করে দিয়েছিলেন এবং কন্টিনিউ অর্ডার লিখে যাচ্ছিলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের অস্থায়ী কর্মচারী, Shiksha Bandhu, Para Teacher এবং শিক্ষামিত্র বা অস্থায়ী অন্যান্য কর্মচারী যারা রয়েছেন প্রত্যেকের ব্যাপক জয় হলো। সমস্ত ধরনের বেনিফিট যেমন হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছিল তেমনটা প্রদান করার নির্দেশ বিচারপতি দিয়ে দিলেন। অর্থাৎ সুপ্রিম কোর্ট কোনো ইন্টারফেয়ার করলো না, সরাসরি মামলাটিকে ডিসমিস করে দিল। রাজ্যের যে চ্যালেঞ্জ হলো সেই চ্যালেঞ্জ হওয়া মামলাটিকে খারিজ করে দিল। কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চের যে নির্দেশ সেই নির্দেশটাই বহাল রইল। অর্থাৎ কর্মচারী সংগঠন বা Para Teacher Shiksha Bandhu যারা রয়েছেন, এখানে যুক্ত রয়েছেন যারা, প্রত্যেকে সেই বেনিফিট তারা পাবেন। এভাবে শুনানি প্রক্রিয়া মোটামুটি কমপ্লিট হয়েছে। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।